এই জায়গাটি হলো Nimtala শ্মশান ঘাট, কলকাতার সেই বিখ্যাত Nimtala শ্মশান ঘাট, যা গঙ্গার পাড়ে পোস্তার কাছে ভূতনাথ মন্দিরের পাশে গঙ্গার পাড়ে অবস্থিত। আমি আজকে এখানে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুর ও আরও বিভিন্ন মনীষীদের সমাধিস্থল পরিদর্শন করতে। আর সেখানে এসে তাদের সমাধিস্থলের একটা বিবরণ তোমাদের কাছে একটি ছোট্ট ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি। এটি হলো রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। নিমতলা শ্মশানঘাটের এই জায়গাটিতেই রবীন্দ্রনাথ ঠাকুরের শেষকৃত্য সম্পন্ন করা হয়েছিল। আর দেখো, পাশেই আছে গঙ্গা, গঙ্গা বয়ে যাচ্ছে, আর তার পাশেই একেবারে গঙ্গার তীরে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল। 1941 সালের 7ই আগস্ট রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছেড়ে চলে যান। এইভাবেই রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থলকে সংরক্ষণ করে রাখা হয়েছে। আর রবীন্দ্রনাথ ঠাকুরের ঠিক উল্টো দিকেই আছে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাধিস্থল। এই যে ঠিক এই জায়গাটিতে রবীন্দ্রনাথের সমাধিস্থলের একেবারে উল্টো দিকে মুখোমুখি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাধিস্থল আছে। এই জায়গাটা একটু দেখে নাও, কত সুন্দর, কত পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা হয়েছে, বেশ ভালো লাগছে। অনেকেই এই জায়গাটাতে বেড়াতে আসছে, বসে আছে, গঙ্গার পাড়ের এই সুন্দর পরিবেশকে উপভোগ করছেন। অনেকেই এখানে এসেছেন, অনেকেই আবার একটু জিরিয়ে নিচ্ছেন শুয়ে। এই হলো Nimtala শ্মশান ঘাট, যেখানে মরদেহ আনা হয়েছে দাহ কার্য সম্পন্ন করার জন্য। এই হলো কাঠের চুল্লি, এর উপরেই শবদেহ রেখে দাহ কার্য সম্পন্ন করা হবে। যদিও কাঠের চুল্লির ব্যবহার আজকাল কমে গেছে, তার কারণ নিমতলা শ্মশানঘাটে অনেকগুলি ইলেকট্রিক চুল্লি আছে, যেখানে অধিকাংশ শবদেহের শেষকৃত্য সম্পন্ন করা হয়ে থাকে।
এই দেখো গঙ্গা নদী, হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, নদীতে স্টিমার চলছে। সামনেই আছে বাবা ভূতনাথের মন্দির, খুবই জাগ্রত। আমি বাবা ভূতনাথ দর্শন করলাম, পুজো দিলাম, আরতিও করলাম। এরপর ভূতনাথের উল্টো দিকে চক্করের লাইন পেরিয়ে চলে গেলাম মা তারা দর্শনে। সেখানে গিয়ে দেখলাম পুজো পাঠ চলছে, বেশ ভালো লাগছিল আমার। বেশ কিছুটা সময় আমি সেখানে কাটালাম। এরপর মা তারা দর্শন করে পুজো দিয়ে আমি চলে গেলাম আনন্দময়ী দেবী দর্শনে। আনন্দময়ী দেবী দর্শনে আমার বেশ ভালো লাগছিল। মা আনন্দময়ীর কাছে পুজো দিয়ে সেখান থেকে আমি গেলাম Buro Shiv Baba মন্দিরে। কি বিরাট শিবলিঙ্গ! ভারতের আর কোথাও এত বড় কোষ্ঠী পাথরের শিবলিঙ্গ আছে কিনা আমার জানা নেই। তোমাদের যদি জানা থাকে কমেন্ট করে জানাতে ভুলো না কিন্তু। বুড়ো শিব মন্দিরে পুজো দিয়ে মনটা আমার বিশেষ শান্ত হয়ে গেল। এসব তো দেখলে, কিন্তু এখানে আসবে কি করে? যদি হাওড়া স্টেশন থেকে আসো সেক্ষেত্রে 215 এ বাসে চেপে নিমতলা কাঠগোলায় নামতে হবে। আর যদি উল্টোডাঙ্গা স্টেশন থেকে আসো তাহলে সরাসরি সেখান থেকে অটো পেয়ে যাবে। আর চক্করেলে করে যদি আসো সেক্ষেত্রে তোমাদেরকে নামতে হবে shobhabazar চক্করেল স্টেশনে। তাহলে ভিডিওটা আর দীর্ঘায়িত করব না। ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাও। ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করো। আর নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তবে আজ শেষ করি, দেখা হবে পরের ভিডিওতে।